এই সেই ড্রেসিং টেবিল যেখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী একসময় ওনার রূপচর্চা করতেন। দেখেন তখনকার আমলের ঘড়ি, মানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আবার পেজ থেকে। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি লাকসাম ঐতিহ্যবাহী সে নবাব ফয়জুন্নেসা চৌধুরীর জমিদার বাড়িতে, যিনি ছিলেন বাংলার প্রথম নারী নবাব। অর্থাৎ বাংলাদেশে অনেক জমিদার ছিলেন, নারী জমিদার ছিলেন, কিন্তু একজনই নবাব উপাধি পেয়েছেন, তিনি হচ্ছেন নবাব ফয়জুন্নেসা চৌধুরানী এবং তিনি রানী ভিক্টোরিয়া থেকে এই নবাব উপাধিটা পেয়েছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঐতিহ্যবাহী সেই লাকসাম লাকসামের নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়িটি এবং জানানোর চেষ্টা করবো তার ইতিহাস। শান শওকতে পরিপূর্ণ ইতিহাসের রত্নভাণ্ডারে প্রবেশ করার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে লাকসাম উপজেলায়। লাকসাম উপজেলা থেকে আপনি যে কোনো অটো বা রিক্সা যোগে জন প্রতি বিশ টাকা করে চলে আসতে পারবেন ইতিহাস বিখ্যাত বাংলার প্রথম নারী নবাবের সেই জমিদার বাড়িতে। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মেরও পঁয়তাল্লিশ বছর আগে মহিয়সী সে নবাব ফয়জুন্নেসা জন্মগ্রহণ করেছিলেন, যার হাত ধরে সূচিত হয়েছিল বাংলার প্রথম নারী শিক্ষা এবং নারী স্বাস্থ্যের জন্য তিনি বিবিধ কাজ করেছিলেন। দানশীল প্রজাদরদী এক নবাব হিসেবে তিনি ইতিহাসের পাতায় খ্যাতি রয়েছে। এ মহিয়সী নারী জন্মগ্রহণ করেন আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বাসভবন, আর ওইদিকে পরে আপনাদেরকে দেখাবো, ওটা ছিল নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বৈঠকখানা। তো আমরা এখন বাসভবনে প্রবেশ করব। যদি আমরা আগে থেকে অনুমতি নিয়ে নিয়েছি যে ভিতরে ভিডিও করার জন্য অনুমতি আছে, তবে কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। তো আমরা ভিতরে প্রবেশ করার সাথে সাথে সেখানে এখানে টিকিট চেকিং হয়েছে। আমরা টিকিট চেকিংয়ের পর এখন ভিতরে প্রবেশ করব। আর এটা হচ্ছে সেই খাট, সেই মহিয়সী নারী নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জন্মগ্রহণ করেন। আপনাদেরকে এই খাটটাও একটু ঘুরে দেখাচ্ছি। দারুণ কারুকার্য খচিত, ইতিহাসের পাতায় মোড়ানো সেই খাট। ইতিহাস যেন ডেকে ডেকে বলে এইখানে ছিলেন নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। তো আমরা আপনাদেরকে এই খাটের সুন্দর কারুকার্য কারুকার্যগুলো একটু দেখেন, অনেক সুন্দর। এখন এই বাড়িটিকে মিউজিয়ামে রূপান্তর করা হয়েছে। আর এইখানে নবাব চৌধুরানীর যে বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি সময় করতে পারেন তাহলে অবশ্যই চলে আসবেন। আর ইতিহাসের যত কাছাকাছি আসবেন তত ইতিহাস সম্পর্কে আরও বেশি জানবেন, তত নিজেকে আপনারা সমৃদ্ধ করতে পারবেন। এই সেই প্লেটগুলো, এগুলো টিনের তৈরি লেখা আছে, কোনোগুলো সিরামিকের তৈরি, যেগুলোতে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী এবং তার পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া করতেন।
অনিন্দ্য সুন্দর, মানে ইতিহাসের পাতা মনে হচ্ছে আমার সামনে বাস্তবে ধরা দিচ্ছে। এই সেই ড্রেসিং টেবিল যেখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী একসময় ওনার রূপচর্চা করতেন। আপনারা দেখেন মানে আর নিজেকে ভেবে নিন সেই জায়গাতে যখন এখানে কত শান শৌকত ধন দৌলত ছিল, জমিদারি ছিল, সেই জমিদারির মধ্যে মানে কত শৌখিন আসবাবপত্র ছিল তখনকার সময়ের। যদিও এখানে হাত দেওয়া নিষেধ, আমি হাত দিচ্ছি না, আপনারা দেখে নেন। আর ওই দিকটাতে আরও কিছুটা বাসভবন আছে, যদিও মনে হয় সেখানে প্রবেশ নিষিদ্ধ। আজকে আমার সাথে জিও আসছে সেই ইতিহাসের পাতা থেকে রস সংগ্রহ করার জন্য। আমরা এখন প্রবেশ করছি নবাবদের সেই ডাইনিং রুমে। হয়তো এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না, কিন্তু কালের বিবর্তনে দেখেন তাদের ব্যবহার্য সব কিছু, তাদের সেই ঐতিহাসিক ডাইনিং রুম। আমি এখানে বসে আছি, মনে হচ্ছে আমি সেই ফিরে গেছি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর সেই জমিদার আমলে। এখানে আছে ডাইনিং রুম, উপাদান হচ্ছে কাঠ দিয়ে তৈরি। আপনারা দেখেন, মানে আর মুগ্ধ হয়ে যাচ্ছি, ভাবছি যে এত এত সমৃদ্ধ ছিল সেই নবাব বাড়ির ইতিহাস, জমিদারের ইতিহাস। জমিদারের ইতিহাস সম্পর্কে আমরা শুধু বইপত্রে পড়েছি, কিন্তু কখনো জমিদারের জমিদারিতে থাকার সুযোগ হয় নাই। এখানে দেখেন কড়ি, এই কড়িগুলো দিয়েই এক সময় লেনদেন হতো। আর এখানে একটা ব্রিটিশ মুদ্রা দেখা যাচ্ছে। বা আমার আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। অবশ্যই যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও তৈরিতে আমাকে উৎসাহ দেবেন। দেখেন তখনকার আমলের ঘড়ি, মানে আমি যতই কাছাকাছি যাচ্ছি মুগ্ধ হয়ে যাচ্ছি, অভিভূত হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি সেই ইতিহাসের ভিতর প্রবেশ করছি। ইতিহাস যেন আমাকে বারবার ডাকছে যে আসো দেখো আমরা কত সমৃদ্ধ ছিলাম, আমাদেরকে জানার চেষ্টা করো। এই সেই টেলিফোন সেট দেখেন, এই অভিভূত হওয়ার মতো, অভিভূত হওয়ার মতো। আমরা এখন আরেকটি রুমে প্রবেশ করেছি। এটা ছিল নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর আরেকটি শয়ন কক্ষ। আপনারা দেখেন, আর আমি মুগ্ধ, কি বলবো। ইতিহাস থেকে যত ইতিহাসকে যত বেশি দেখছি মনে হচ্ছে তত বেশি ইতিহাসের ভিতরে প্রবেশ করি। এত সুন্দর কারুকার্য খচিত, আমি আপনাকে একবারে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর আমি যেহেতু প্রফেশনাল কোনো ব্লগার না, তারপরেও মানে আমার ভাষা দিয়ে আমি আপনাদেরকে আবেগ অনুভূতিটা বোঝানোর চেষ্টা করছি যে কত উজ্জ্বল ছিল, কত সমৃদ্ধ ছিল আমাদের সেই ইতিহাসগুলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নবাব বাড়ির সেই ঐতিহাসিক বৈঠকখানা, নবাবের হাতে তৈরি সেই ঐতিহাসিক মসজিদ এবং মহিষী নারীর সেই ঐতিহাসিক সমাধিস্থল, যিনি যেখানে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।